সবাইকে welcome. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকাল সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো এই তো সকালে স্যান্ডউইচ একটা বানিয়ে নিলাম। তো সবাই স্যান্ডউইচ বানিয়ে খেয়ে নিয়েছি। তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে স্যান্ডউইচ আর ভিতরে চিজ আর হচ্ছে এই যে কেচাপ দিয়ে খেয়ে নিতেছি। তারপর হচ্ছে দুপুরবেলা শর্টকাট আসলে কোনো কিছু রান্না করতে ইচ্ছা করতেছে না, বাচ্চাদের জন্য চিকেন ছিল, তো ভাবলাম আজকে ভর্তাও খেতে ইচ্ছা করতেছিল বেশ, তো সেই জন্য ভাবলাম একটু ঝটপট আলুর ভর্তা আর ঢেঁড়স ভর্তা বানিয়ে নেই। তো বেশ ভালো লাগে মাঝে মধ্যে ভর্তা খেতে। তো এই তো গরম গরম আলু ছিলে নিলাম। এখন আমি কাঁটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু অনেক বেশি গরম, তো ভেঙে দিতেছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। আর এখানে কাঁচা মানে পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। ভর্তা শুকনো মরিচ দিয়ে খেতে আমার কাছে বেশি ভালো লাগে, কারণ কাঁচা মরিচের চেয়ে শুকনো মরিচ দিয়ে বেশি মজা লাগে আমার কাছে। আর এখানে আমি ঢেঁড়সটা ফ্রোজেন কিছু ঢেঁড়স ছিল, তো সেটাই আমি এখানে হালকা করে সিদ্ধ করে নিতেছি। আর এই তো আমি মরিচগুলা লবণ দিয়ে একটু মেখে নিতেছি, তারপরে পেঁয়াজগুলো ভালোভাবে মেখে নিব। আর যত বেশি আলুর ভর্তা ভালোভাবে মাখা হয় তত খেতে বেশি মজা লাগে। আর সবশেষে তো ধনিয়া পাতা, মানে সরি ধনিয়া পাতা না, সরিষার তেল। সরিষার তেল না দিলে তো ভর্তার আসল স্বাদ বেরই হয় না। সরিষার তেল দিলে ভর্তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো অনেকেই আবার দেখা যায় যে ধনিয়া মানে ভর্তার মধ্যে সরিষার তেল পছন্দ করে না খুব, আমি কয়েকজনকে দেখেছিলাম তো ওরা ভর্তার মধ্যে মানে পছন্দ করে না সরিষার তেল, কিন্তু আমার কাছে তো ধনি মানে সরিষার তেল না দিলে ভর্তাই মনে হয় না, আর টেস্টটাও ভালো লাগে না। তো এখান চুলা থেকে মানে গরম গরম ঢেঁড়সও নামিয়ে নিলাম। তো ঢেঁড়সগুলো যে দেখেন কি সুন্দর ধোঁয়া উঠতেছে, মানে হাত দিতে পারতেছিলাম না, তো সেই জন্য এভাবে একটু মেখে নিতেছিলাম, মানে একটু ঠান্ডা করে নিতেছিলাম। আর তারপরে একটু ঠান্ডা হলে হাত দিয়ে একটু মিলিয়ে নিব। আর ঢেঁড়স এত বেশি মিলানোর কিছু নাই, কারণ বেশি মিলাতে গেলে একদম বেশি মানে পিছলা পিছলা হয়ে যায়। তো সেই জন্য আমি মোটামুটিভাবে একটু মেখে নিই, কারণ ভর্তা খেতে ভালো লাগে কিন্তু বেশি পিছলা হয়ে গেলে আবার আমার কাছে ভাল লাগে না, মানে দেখতেও ভাল লাগে না, খেতেও ভাল লাগে না, এই হলো অবস্থা। এই তো আলুর ভর্তা ঢেঁড়স ভর্তা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন মানে সরিষার তেল দিয়ে এখন ভালোভাবে আবারও মেখে নিব। আর আলুর ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিলেও অনেক বেশি টেস্ট লাগে আমার কাছে। তেমনি ধনিয়া পাতা শীতের মধ্যে ধনিয়া পাতা খেতে তো অনেক বেশি ভালো লাগে, আর ধনিয়া পাতার ঘ্রাণটা তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সেই জন্য আলু ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, যেহেতু ফ্রেশ ধনিয়া পাতা ছিল, সবসময় তো থাকে না। তো এই তো আমার আলুর ভর্তা আর ঢেঁড়স ভর্তা রেডি হয়ে গেছে। আজকে দুপুরে আলুর ভর্তা, ঢেঁড়স ভর্তা, তারপরে সিম তরকারি সামান্য পরিমাণে ছিল, আর এখানে ছিল ডাল। ডালটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি।
এই ডাল মানে ভুনা মানে বাসি ডালটা এভাবে ভালোভাবে শুকিয়ে নিলে খেতে অনেক বেশি মজা লাগে। আর হচ্ছে এখানে বাচ্চাদের জন্য চিকেন ছিল। এই তো আজকের খাবার এই শর্টকাট এমন সহজ খাবার, আর এটা মাঝে মধ্যে খেতে আমার বরাবরই ভালো লাগে। আর এই তো এটা হচ্ছে সন্ধ্যার দিকে মুরগির হাত পা গলা এইগুলো আসলে খাওয়া হইতেছিল না, বাচ্চারা তো আর এগুলা খায় না, তো সেই জন্য ভাবলাম যে এগুলা দিয়ে একটু হালিম রান্না করি। তো হালিমের জন্য হালিমের ডালটা ভালো একটু ভিজিয়ে রেখেছিলাম। তো আর এখান দিয়ে মুরগির হাত পা গলা কিলে এইগুলা আসলে গলা এগুলো একটু রান্না করে নিতেছিলাম। তারপরে এই যে হালিম রান্না হয়ে গেছে, আর সবশেষে একটু বাগার দিয়ে দিতেছি পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজ বেরেস্তা আর কি, বাগার না, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর বেরেস্তা দিলে তো হালিমের টেস্টটা আরও বেড়ে যায়। তো হালিমটা মোটামুটি ভালোই হয়েছে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, তো খাইলাম আর এক ভাবিকেও দিয়ে আসলাম। তো এটা হচ্ছে তার পরের দিন। তো এখানে আমি কিছুটা কোয়েল পাখি নামিয়ে নিয়েছি, যেহেতু কোয়েল পাখি আমি একাই খাবো তো সেই জন্য তিনটা নামিয়ে নিয়েছিলাম। তো কোয়েল পাখিগুলাকে ভিজিয়ে রেখেছি, আর দেখেন একটার পা নাই, মানে দুইটারই পা নাই, তো দেখতে বিরক্ত লাগে। আর এই যে একটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছিলাম, তো সেটাও কেটে নিব। মাছটা এভাবে মানে আঁশ ছাড়ানো আছে বা নাড়ি ভুড়ি ফেলে দেওয়া আছে, কিন্তু সাইডের যে পাখাগুলা কাটতে হবে আর মাছগুলাকে সাইজ করে কাটতে হবে। তো আমি অন্য সময় কোয়েল পাখি আমি আস্তভাবেও রান্না করেছিলাম, তো ভাল লাগে নাই, তো সেই জন্য আজকে ছোট ছোট করে কেটে নিব আর একটু ভেজে নিব যাতে খেতে ভালো লাগে। যেহেতু এগুলা ফ্রোজেন তো অত বেশি টেস্ট লাগে না, আর যেহেতু ফ্রেশটা খেতে অনেক বেশি মজা। তো আসলে ভেজে খাওয়ার পর মানে ভেজে যখন ভুনা করেছিলাম তখন আসলে খেতে অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। তো এখন থেকে চিন্তা করলাম যে ভেজেই রান্না করব। তো ভেজে রান্না করলে ওইবারও ভেজে রান্না করছিলাম আস্তগুলা, কিন্তু তারপরও মশলা মনে হয় ঠিক মতো ঢুকে না, যেহেতু আস্ত ছিল। তো সেই জন্য ছোট ছোট করে কেটে নিয়ে ভালোভাবে ভেজে নিতেছি। আর যেহেতু এটা ফ্রেশ না মানে ফ্রোজেন, তো সেই জন্য আর কি মানে সেই স্বাদ তো আর পাওয়া যায় না। তাও মোটামুটি ভালোই হয়েছে আজকের রান্নাটা, যেহেতু খাওয়ার পরে আমি ভয়েস ওভার দিতেছি তো সেই জন্য বলতে পারলাম। আর এখানে এই যে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতেছি, মশলা যত ভালোভাবে কষানো হয় ততই খাওয়ার টেস্ট ভালো আসে, তো এটা সবাই জানেন। তো আমি সেই জন্যই ভালোভাবে কষিয়ে নিতেছি। আর এই যে মাংসগুলো যে ভেজে রাখলাম সেটা, আর সাথে দুইটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ভুনা করব, যেহেতু ভুনা করব সেহেতু পানি বেশি দিব না। আর এই তো রান্না হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতে যেমন মানে ক্যামেরা তো অত বেশি ভালো লাগতেছে না, কিন্তু সরাসরি অনেক বেশি সুন্দর আসছে আর খেতে অনেক বেশি মজা হয়েছে।
তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, নতুন দেখতেছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর এই যে আমার মেয়ে, এখানে আমরা গিয়েছিলাম একটা কাজে বাহিরে, তো সেখান থেকে যাওয়ার পথে একটু বাজারে গেলাম। আর এর মধ্যে স্নো পড়া শুরু করে দিয়েছে। তো আমার মেয়েকে বললাম একটু দাঁড়াও, তো সে মানে পিকচার ওঠানোর জন্য পোজ দিতেছিল। তো যাই হোক, অনেক বেশি ভাল লাগতেছিল, তো আপনাদের সাথেও শেয়ার করতেছিলাম। এই যে তো এখন আমরা বাজার করতে ভিতরে যাব, আর আদিবার বাবা শপিং কার্ট আনতে গেল, তো সেই জন্য এই ফাঁকে আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু পিকচার উঠে দিছিলাম। আর এই যে দেখেন আমার স্কার্ফের মধ্যেও কি সুন্দর স্নো পড়ে আছে। তো এই তো ভিতরে আমরা কেনাকাটা করলাম। আর এই যে টমেটোগুলো দেখেন, আধা পাকা টমেটো, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল আমার কাছে। গ্রিন কালার আর একটু হালকা হালকা রেড কালার, দেখতে অনেক বেশি ভালো লাগে আর অনেক বেশি ফ্রেশ। তো আমরা কিছুটা টমেটো নিয়ে নিলাম আর টুকটাক বাজার করলাম। এই তো তো এই তো বাজার আসলে সবসময় টুকটাক করা লাগে, কারণ একসাথে তো আর সব বাজার করা যায় না। আর যেহেতু কাঁচা বাজার মাঝে মধ্যেই করানো করা হয় বা করা লাগে, কিন্তু তারপর বাংলাদেশের তুলনায় কমই করা হয়। বাংলাদেশে তো প্রতিদিনই বাজার করতে যাওয়া যায়, এখানে তো আর সময়ের জন্য প্রতিদিন যাওয়া যায় না। তো যাই হোক, এখানে আমি কিছু সবজি কিনে নিলাম আর কিছু ফ্রুটস কিনে নিলাম, এই তো। আর এরপরে আমরা যাইতেছিলাম রাস্তা দিয়ে, তো এর ফাঁকে একটা কলেজের সামনে দিয়ে যাইতেছিলাম। তো এই কলেজে একটা ভাবি পড়ে, তো সেই ভাবির সাথে ভাবলাম একটু দেখা করে আসি। আর এই তো তো আর দেখা হয় নাই, ভাবি আজকে যায় নাই। তো যাই হোক, আমরা বাসায় চলে আসলাম। এই যে জুকুনি নিয়ে আসছি, আর এখানে দুটো শসা কিনে আনলাম, তারপর লেবু কিনে আনছি। লেবু ভালোই পাইছি, এখানে লেবুটার দাম একটু কম থাকে আর ফ্রেশটা পাওয়া যায়, তো সেই জন্য ওখান থেকে নিয়ে আসছি। আর হচ্ছে এখানে স্ট্রবেরি আমার মেয়ে নিয়ে আসছে, ও মানে নাকি খাবে, তো সব সময় খায় না, তো আজকে যেহেতু বললো যে খাবে, তো সেই জন্যই নিয়ে আসছি। এই যে দেখেন কত বড় বড় স্ট্রবেরি, আর অনেকটা ফ্রেশ ছিল, আর খেতেও অনেক বেশি মজা ছিল, টক মিষ্টি, মানে মিষ্টি আর টক, হালকা টক, বেশি টক না। এটা খেতে অনেক বেশি মজার। এই যে টমেটো নিয়ে আসছিলাম যে আমি, সেই টমেটোগুলা। তা ভাবলাম যে আপনাদের সাথে একটু বাজারটা শেয়ার করে কি কি কেনাকাটা করলাম। আর এখানে কিছুটা গ্রেপ ছিল, এই গ্রেপস গ্রেপসগুলো অনেক বেশি মিষ্টি ছিল। আর এখানে এক মানে আপেলও কিনে আনছি, আর হচ্ছে এখানে একটা সিম কিনে আনছি, লম্বা লম্বা সিম। তো এটা বাংলাদেশে আগে দেখতাম, এটাকে বাংলাদেশে আমাদের এলাকায় বলে কাইকা সিম, কারণ কাইকা মাছ যেরকম লম্বা লম্বা হয়, এই সিমটা সেম লম্বা। আর মোটামুটি ফ্রেশ ছিল, মোটামুটি ভালোই ফ্রেশ ছিল, তো সেই জন্য সেই সেই সিমটাও নিয়ে আসছি। আর এখানে এই যে কমলা, আমার ছেলে ছোট কমলাগুলো অনেক বেশি পছন্দ করে, যেহেতু টক মিষ্টি।
আর এই তো সিমগুলো দেখেন কতটা লম্বা, আর এই কাইকা মাছগুলো সেম এরকম লম্বা হয়, তো সেই জন্য এটাকে কাইকা কাইকা সিম বলে আমাদের এলাকায়। আর এটা খেতেও ভালো, তো সেই জন্য এটা পেয়ে নিয়ে আসছি, কারণ সবসময় তো ফ্রেশ সিম পাওয়া যায় না। আর এটা তো আর দেশি বাজার না, এটা অন্য বাজারে গিয়েছিলাম, তো সেখানে পেলাম। তো এই তো সিম রান্না করলাম আজকে। আর এই যে সবশেষে সবশেষে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো শীতের মধ্যে আসলে এই রান্নাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, আর দেশে তো খুব বেশি মজা লাগে। এই যে দেখেন স্ট্রবেরিগুলো অনেক কাছ থেকে দেখাইতেছি, অনেক সুন্দর একটা কালার, আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর কতটা ফ্রেশ, আর অনেক বড় বড় স্ট্রবেরি ছিল। তো সেটা আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।